হ্যালো, এই দেখো এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে কি একটা বিশাল বড় কোরাল মাছ বা ভেটকি মাছের মাথা। হ্যাঁ, এটা দিয়ে যে এই মহারাজ থালি সাজিয়ে রাখা হয়েছিল, এই মহারাজ থালি খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই, আমার ইচ্ছা মহারানীর মাথাটা চিবিয়ে খাওয়া। হ্যাঁ, সত্যি কথা বলতে একটা সময় আমি মাছই খেতুম না। হ্যাঁ, মাছ দেখলে কেন যেন খুব বিরক্তি লাগতো। কারণ হচ্ছে কি, এই কাটা বাছো, এই করো ওই করো, আবার এক এক মাছের এক এক স্বাদ, এক একটা এক একভাবে কাটা বাছতে হয়, এই নিয়ে আমি মহা ফ্যাকড়ায় পড়তাম। কিন্তু বয়সের সাথে সাথেই যখন স্বাদেরও চেঞ্জ হয়ে যায়, তাই না? স্বাদের চেঞ্জ হয় কিন্তু, তখন আস্তে আস্তে আমার মাছ ভালো লাগা শুরু করলো এবং মাছ খাওয়া শুরু করলাম। আমি ক্যাডেট কলেজে পড়েছিলাম, কিন্তু সেখানে একটা রুলস ছিল যে সব খাবারই চামচ আর কাঁটা চামচ দিয়ে খেতে হবে। আর তাই তো সেই মাছ টাছ বেছে খাওয়া, ঝামেলা, হাঙ্গামা এগুলো নিতে ইচ্ছা করতো না। এই জন্য মাছের উপরে আরও বেশি হচ্ছে গিয়ে মন মেজাজ খারাপ থাকতো। আর এখন কালের পরিত্রাণে যে জিনিসটা হলো, সেটা হচ্ছে গিয়ে সব ধরনের মাছই এখন খেতে ভালো লাগে। আর তার মধ্যে যদি এই স্ন্যাপার বা ভেটকি বলো বা কোরাল বলো, এইরকম যদি একটা প্রায় 3.5 কেজি 4 কেজি ওজনের বিশাল বড় মাছ যদি তোমার সামনে কখনো চলে আসে এরকম মাথাটা, তাহলে কি আর লোভ সামলিয়ে রাখা যায় বলো তো দেখি? হ্যাঁ, শুধু এই মাথা খেয়েই তো আজকে ডিনারটা কমপ্লিট হয়ে যাবে।
হ্যালো, সারা জীবন চাইনিজ খেতে গেলে স্যুপের সাথে শুধু এক অন্থনই খেয়ে এসেছি, আর কোনো কিছুই হচ্ছে গিয়ে স্যুপের সাথে ওরকম মজা করে খাওয়ার মতো পাইনি। কিন্তু এই ফাইভ স্টার হোটেলগুলোতে স্যুপের সাথে কিন্তু স্টার্টার হিসাবে বহু রকম বহু কিছু খাওয়া যায়। এই দেখো না, টমিয়াম স্যুপ নিয়েছি, সাথে নিয়েছি ডাম্পলিং, মানে হচ্ছে কি একদম থাই টমিয়াম স্যুপের সাথে জাপানি একটা চিকেন ডাম্পলিং। হ্যাঁ, এই টমিয়াম স্যুপের ট্যাঙ্গি ফ্লেভারের সাথে যদি ডাম্পলিংটা চুবিয়ে খাও না, মানে অসাধারণ মাইরি। আর সাথে নিয়েছি আরও যত রকমের হচ্ছে গিয়ে ভাজা পোড়া, ভেজ পাকোড়া থেকে শুরু করে প্রন টেম্পুরা। হ্যাঁ, এই শ্রিম্প টেম্পুরা বলো আর প্রন টেম্পুরা বলো, এটাও কিন্তু স্যুপের সাথে খেতে দারুণ লাগে। আর অন্যান্য যেসব ফ্রাইড আইটেম আছে প্রত্যেকটাই দেখলাম এই টমিয়াম স্যুপের সাথে একদম জমে ক্ষীর। হ্যাঁ, স্যুপটাও কিন্তু খেতে দারুণ হয়েছে। এই জন্য এই ফাইভ স্টার এগুলো আমার খেতে খুব ভালো।
হ্যালো।
বুফে খেতে গিয়ে আমিও কিছু আতেল বডি বিল্ডার স্বাস্থ্য সচেতন মানুষের খপ্পরে পড়ি। হ্যাঁ, তুমি যদি সোনা এতই স্বাস্থ্য সচেতন হও, এতই যদি বডি বিল্ডার হও, নিজের শরীরের প্রতি খেয়াল রাখো, তোমার বুফে খেতে আসার দরকারটা কি রে সোনা? তুমি তো হচ্ছে কি রাস্তা থেকে শশা গাজর কিনে একটু সালাদ মাখিয়ে খেয়ে ফেলতে পারো, তাই না? তারপরেও প্রত্যেকটা বুফের মধ্যে রং বেরঙের বিভিন্ন রঙের রঙের সালাদ দেয়া থাকবে। হ্যাঁ, এগুলা আসলে আদতে কোন আতেল টাইপের ভোজন রসিক মানুষদের জন্য এই আইটেমগুলা তৈরি করা থাকে তা আমার বোধগম্য নয়, আমি সেটা বুঝতেও চাই না। কিন্তু আসলে মাঝে মাঝে যখন হচ্ছে শুধু এরকম ফাইভ স্টার হোটেলের সালাদ আর হচ্ছে গিয়ে ফলমূল নিয়ে বসি, খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। কিন্তু তাই বলে এত টাকা দিয়ে একটা বুফে খেতে এসে মানে এই শশা সালাদ খেয়ে যাব, ব্যাপারটা একটু কেমন হয়ে গেল না?